আপনার হাতে সময় থাকতে ভুল মানুষ, ভুল সম্পর্ক এগুলো থেকে বের হয়ে আসুন, কারণ ভুল মানুষগুলো কখনোই আপনাকে বুঝতে পারবে না, তারা কখনোই আপনার গুরুত্ব দেবে না। সম্পর্কের নাম যাই হোক না কেন, যদি সেই সম্পর্কে মূল্য দিতে না জানে তাহলে সেই সম্পর্ক না রাখাটাই আপনার জন্য ভালো। তাহলে দিন শেষে কষ্টটা শুধু আপনার একারই হয়ে থাকবে। তাই কষ্ট হলেও সময় থাকতে সেই সমস্ত ভুল মানুষ আর ভুল জায়গা থেকে নিজেকে সরিয়ে নিন যতটা সম্ভব তাড়াতাড়ি। কখনো কখনো ভালোবাসার হাসি ঠাট্টা থাকার চেয়ে কান্না থাকাটা অনেক বেশি ভালো। খারাপ সময় আমাদের অনেক কিছু শেখায়, বন্ধু মহল, আত্মীয় থেকে শুরু করে ও এমনকি নিজের পরিবারকেও। বোকা মানুষগুলো ইচ্ছা করে হেরে যায় না, তাদের বিভিন্ন কৌশলে ঠকিয়ে দেওয়া হয়। রিজিক নিয়ে কখনো দুশ্চিন্তা করবেন না, যেহেতু রিজিক আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, আল্লাহর কাছ থেকে আসে। মানুষের জন্য বাঁচবেন না, বাঁচলে একমাত্র সৃষ্টিকর্তার জন্য বাঁচুন। তিনি একমাত্র অপরিবর্তনশীল, আর সবকিছুই পরিবর্তনশীল। অনুমান নয়, নিজের অভিজ্ঞতা থেকে বলছি। অতিরিক্ত গুরুত্ব দিলে মানুষ মানুষকে সস্তা ভাবতে শুরু করে। বিশ্বাসে আঘাত লাগলে সেই আঘাতের ক্ষত কখনোই কিন্তু পূরণ হয় না। যে পাখি ভিন্ন দরজায় ওড়ার স্বভাব, সে তাকে কি করে বুঝবে এক দরজার অভাব? পুরুষ মানুষ হওয়ার আগে চেষ্টা করে, পাওয়ার পরে অবহেলা করে, আর হারানোর পরে মেয়েরা আফসোস করে। হারানো বলতে কিছু নেই, যা গেছে তা তোমার ছিল না, আর যা আসবে তা কখনো হাতছাড়া হবে না। কারো অস্তিত্বে জায়গা না হলে এটা শুধু কষ্টেরই না, অবহেলা, অপমান আর লজ্জারও বটে। খুব কষ্ট হয়। পরিচিত মানুষ যদি অপরিচিত মানুষের মতো ব্যবহার করে তাহলে বুঝে নিও তার কাছে তোমার প্রায়োরিটি শেষ হয়ে গেছে। খুব চেনা মানুষের বদলে যাওয়ার রূপ কষ্টগুলো আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয়। অবহেলিত হতেই হবে যদি তুমি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করো। ধনী লোকের গুরুত্বহীন অতিথি হওয়ার চেয়ে গরিব লোকের প্রধান অতিথি হওয়া অনেক বেশি সম্মানের। বিষাক্ত মানুষ কখনোই পাল্টায় না, তারা কেবল শিকার পাল্টায় আর সবকিছুর জন্য সবাইকে দোষ দেয়। জীবনে অনেক মানুষ পাবেন, ভালোবাসার মানুষও পাবেন, তবে মনের মতো কাউকেই পাবেন না। তাই সময় থাকতে নিজের গুরুত্বটা নিজে বুঝে নিন। যত তাড়াতাড়ি নিজের গুরুত্ব বুঝবেন তত তাড়াতাড়ি দেখবেন জীবনের অর্থটা খুঁজে পাবেন। জীবনে অনেক মানুষ আসবে, অনেক মানুষ যাবে, কিন্তু যে মানুষগুলো প্রকৃত অর্থে আপনার, সেই মানুষগুলো কখনোই আপনাকে ছেড়ে যাবে না। সেই মানুষগুলো সবকিছু পরিবর্তন করতে রাজি থাকবে শুধুমাত্র আপনাকে পাওয়ার জন্য। আর যারা আপনার ছিল না, তাদেরকে পাওয়ার জন্য আপনি যত কিছুই করেন তারা কখনোই আপনার হবে না। এই জন্য দিন শেষে সৃষ্টিকর্তার জন্য নিজেকে পরিবর্তন করুন, কারণ সৃষ্টিকর্তা কখনোই পরিবর্তন হয় না। তিনি সবসময় আপনার সাথে থাকবেন, তিনি সবসময় আপনার ভালো চেয়েছেন। আপনি যত ভুল করুন না কেন সৃষ্টিকর্তা সবসময়ই আপনাকে সাহায্য করবে, সবসময় আপনার দিকে ভালোবাসা বিলিয়ে দিবে। এই জন্য সময় থাকতে নিজের মূল্য, নিজের গুরুত্ব এসব কিছু বুঝুন, ভুল মানুষকে ত্যাগ করুন।